দেশের রপ্তানি খাতে নেতিবাচক প্রভাব ফেলে কোভিড নাইন্টিনের প্রাদুর্ভাব। সেখান থেকে পূর্ণ উত্তরণ না হলেও রপ্তানি এখন পুনরুদ্ধারের পথে। বাংলাদেশ ব্যাংকের প্রক্ষেপণও বলছে, দু হাজার তেইশ সালের মধ্যে দেশের রপ্তানি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। ওই সময়ে প্রথম প্রাক কোভিড পর্যায়কে ছাড়িয়ে যেতে পারে দেশের রপ্তানি। সেক্ষেত্রে ওই বছর রপ্তানির পরিমাণ দাঁড়াতে পারে চার হাজার দুশো কোটি ডলারের বেশিতে। এর আগে দুই হাজার উনিশ সালে তিন হাজার নয়শো চৌত্রিশ কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছিল বাংলাদেশ থেকে। গত বছরের শুরুতে রপ্তানির গতি স্বাভাবিক পর্যায়ে ছিল, কিন্তু মার্চে কোভিডের প্রাদুর্ভাবের দেশে শিল্প উৎপাদন ও রপ্তানি খাত পুরোপুরি স্থবির হয়ে পড়ে। পরে স্থবিরতা কাটিয়ে উঠলেও পুনরুদ্ধারের গতি এখনও শ্লথ বলে অভিমত খাত সংশ্লিষ্টদের। সম্প্রতি বাংলাদেশের অর্থনীতি ও আর্থিক খাতে কোভিড নাইন্টিনের প্রভাব মূল্যায়ন করে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Bangladesh bank. Economic and financial stability implications of COVID nineteen, Bangladesh bank and governance policy response শীর্ষক ওই প্রতিবেদনে দুই হাজার বিশ সালে কোভিডের খাতভিত্তিক প্রভাব মূল্যায়ন করা হয়। পাশাপাশি এ থেকে পুনরুদ্ধারের সম্ভাব্য গতিপথ ও আগামী দুই বছরের পূর্বাভাসও তুলে ধরা হয়েছে। করোনার কারণে দুই হাজার বিশ সালের আগের বছরের তুলনায় প্রায় ছয়শো কোটি ডলার হ্রাস পায় বাংলাদেশের রপ্তানি। গত বছর দেশের মোট রপ্তানি পরিমাণ ছিল তিন হাজার তিনশো একষট্টি কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক মনে করছে, সেখান থেকে বেড়ে চলতি বছর রপ্তানির পরিমাণ দাঁড়াতে পারে তিন হাজার ছয়শো একুশ কোটি ডলারে। দুই হাজার তেইশ সালে সম্ভাব্য রপ্তানির প্রক্ষেপণ করতে গিয়ে স্বাভাবিক, উচ্চবিলাসী ও রক্ষণশীল এই তিন ধরনের পূর্বাভাসই প্রকাশ করেছে কেন্দ্রীয় ব্যাংক। সার্বিক দিক বিশ্লেষণে বাংলাদেশ ব্যাংকের হিসেব বলছে, ব্যবসায়িক পরিস্থিতি সাধারণ ধারা বজায় থাকলে দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে রপ্তানি হবে তিন হাজার নয়শো সাত কোটি ডলারের পণ্য। রক্ষণশীলভাবে হিসাব করলে এই রপ্তানির সম্ভাব্য পরিমাণ দাঁড়ায় তিন হাজার সাতশো সাঁইত্রিশ কোটি ডলারে। অন্যদিকে উচ্চবিলাসী হিসেবে হিসাব করলে এর পরিমাণ প্রায় চার হাজার দুইশো তিন কোটি ডলার। পরিসংখ্যান অনুযায়ী দুই হাজার বিশ সালের জানুয়ারিতে বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছিল তিনশো বাষট্টি মিলিয়ন ডলারের পণ্য। এপ্রিলের মধ্যে তা ব্যাপক হারে কমে আসে। ওই মাসে রপ্তানি হয়েছিল বাহান্ন কোটি ডলারের পণ্য। এই পরিস্থিতি থেকে দ্রুতই পুনরুদ্ধার ঘটে। বিশ্বব্যাপী বাজার পরিস্থিতি একটু একটু করে স্বাভাবিক হতে থাকলে জুলাই নাগাদ রপ্তানি বেড়ে দাঁড়ায় তিনশো একানব্বই কোটি ডলারে। এ ধারা অব্যাহত রেখে ডিসেম্বরে রপ্তানি হয় তিনশো একত্রিশ কোটি ডলারের পণ্য। রপ্তানি গন্তব্যের দেশগুলোর চাহিদার প্রভাব মূল্যায়ন করতে গিয়ে বড় পনেরোটি বাজারকে বিবেচনায় নেওয়া হয়েছে। দেশের মোট রপ্তানির উনসত্তর শতাংশেরও বেশি যায় দেশগুলোতে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল যুক্তরাষ্ট্র, জার্মানি, যুক্তরাজ্য, স্পেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া ও কানাডা। এসব দেশে বাংলাদেশ থেকে প্রধানত পোশাকি রপ্তানি হয়ে থাকে। রপ্তানি খাতের সংগঠন এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ বা ইএবি ক্রেতাদের মধ্যে বর্তমানে নৈতিক চর্চার বেশ অভাব। সিআরসের আরও বেশ কিছু বড় ক্রেতার মধ্যেও নৈতিক চর্চার ব্যাপক ঘাটতি প্রকাশ পাচ্ছে। এদের কেউই তাদের ব্যবসায়িক প্রতিশ্রুতি রক্ষা করছে না। পণ্যের মূল্য নিয়ে ব্যাপক চাপের মধ্যে পড়তে যাচ্ছে। এই পরিস্থিতি রপ্তানি খাতের টেকসই ভবিষ্যতের জন্য গ্রহণযোগ্য নয়।